Judith Wright, আমাদের class nine এর লেসন টুয়েলভ, এটাই হচ্ছে লাস্ট লেসন, তাই তো? আচ্ছা ঠিক আছে। আমাদের Hunting Snake, হান্টিং মানে কি? শিকার, শিকারি স্নেক, শিকার করতে বেরিয়েছে স্নেকটা। সেই স্নেককে কবি দেখেছে, পোয়েট দেখেছে, জঙ্গলের মধ্যে দিয়ে স্নেক যাচ্ছে। পোয়েট সেই যে স্নেকটাকে দেখলো, তার যে বর্ণনা এবং স্নেক দেখার পর আমাদের অনুভূতি কেমন হয়, মানে আমাদের মানব জাতির অনুভূতি কেমন হয়, মানে এই বিশ্বের সব থেকে মানে ভয়ানক প্রাণী যদি কিছু হয় সেটা হচ্ছে স্নেক। মানে কেউ যদি বলে আমি কোনো কিছুকে ভয় পাই না, সাপকে সে ভয় পায় কিছু না কিছু হলো, সাপ এমনই ভয়ানক। তো কবির সেই যে দৃষ্টিভঙ্গি, কবি যে বনের মধ্যে দিয়ে চলে যাওয়া সাপটাকে দেখে থমকে দাঁড়ালো এবং তার সৌন্দর্য এবং তার অনুভূতি, মানে তাকে দেখার পর তার অনুভূতি পোয়েট কিন্তু এখানে বর্ণনা করলো। পোয়েট সম্বন্ধে জেনে নেবো সুন্দরভাবে, মন দিয়ে আমরা ক্লাসটা করব। তোমরা যারা অনলাইনে ক্লাস করছো একদম মন দেবে, পুরো ফোকাসড, সুন্দরভাবে আমার সাথে আগামী দশ থেকে পনেরোটা মিনিট সময় দাও। দেখো তোমাদের এই টেক্সট থেকে word by word, line by line এবং তার অন্তর্নিহিত অর্থ সম্পূর্ণটা তোমরা বুঝে যেতে চলেছো। তোমাদের আর সহায়িকার প্রয়োজন হবে না। যদি কারোর মানে একবারে বুঝতে অসুবিধা হয় সে দুবার দেখবে দরকার হলে, কিন্তু পুরো ক্লাসটা মন দিয়ে করলে আশা করি কোনো রকম সমস্যা থাকবে না একদম, ঠিক আছে? কারণ কবিতার ক্ষেত্রে কি হয়, মানে গল্পের ক্ষেত্রে যেমন আমরা লাইন বাই লাইন খুব সুন্দরভাবে বলতে পারি, কবিতার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। হ্যাঁ, পোয়েমের ক্ষেত্রে একটু জটিল কিছু ওয়ার্ড প্যাঁচিয়ে দেওয়া থাকে যার অর্থ ঠিকঠাক হয় না, আমরা সহায়িকা থেকে মুখস্থ করি, দেখিয়ে উদ্ঘট একটা বাংলা বলি এবং তার বাংলার অর্থটাও আমরা বুঝতে পারি না। সেটা যাতে না হয়, আমরা যাতে একদম ওয়ার্ড বাই ওয়ার্ড সুন্দরভাবে বুঝতে পারি এবং তার অন্তর্নিহিত অর্থ সমস্তটাই জানবো, যাতে এই টেক্সট থেকে কোনো রকম মানে প্রশ্ন উত্তর আসলে তোমরা যাতে খুব সুন্দরভাবে উত্তর দিতে পারো। দেখো আমরা প্রথমেই জানবো the poet and the text. তাহলে পোয়েট সম্বন্ধে জানবো, তারপর টেক্সট সম্বন্ধে আমাদের একটু বিষয়বস্তুটা আমরা একটু আলোচনা করে নেবো, ঠিক আছে? তারপরে আমরা যাব হচ্ছে আমাদের মেন যে অংশ। আমরা বিয়ে বাড়িতে গেলে প্রথমেই কি আমরা মাছ মাংস খাওয়া শুরু করে দিই? প্রথমে আমরা একটু ফুচকা খাই, একটু কফি খাই, তাই না? স্টার্টার দেয়, তারপর তো তো মেন হচ্ছে যেটা মেন খাবার বিয়ে বাড়ি, সেটা তো আমরা জানি। তো পোয়েমটা হচ্ছে আমাদের মেন খাবার, কিন্তু তার আগে আমরা কবি পরিচিতি এবং এই ছোট্টখাট্ট জিনিসগুলো একটু জেনে নেবো, যাতে ওই জিনিসটার প্রতি ভালোবাসা আমাদের আরো বাড়ে। জুডিথ ওরিয়েন্টাল রাইট, এটা হচ্ছে আমাদের পোয়েটের ফুল ফর্ম। আচ্ছা, আমরা যাকে শর্টে কি বলি, জুডিথ রাইট। তিনি nineteen fifteen to two thousand, মানে উনিশশো পনেরো সালে জন্মায় এবং দু হাজার সালে তার মৃত্যু হয়। Was was an Australian poet, তিনি কোথাকার পোয়েট ছিলেন? অস্ট্রেলিয়ান পোয়েট অ্যান্ড এবং এনভায়রনমেন্টালিস্ট, মানে পরিবেশবিদ। পরিবেশ সম্বন্ধে ভালোবাসা যাদের থাকে তারা পরিবেশ নিয়ে গবেষণা করে এবং পরিবেশ প্রেমী ছিলেন তিনি, তাই তাকে বলা হচ্ছে এনভায়রনমেন্টালিস্ট। আচ্ছা, এটা এমনই হবে না, এটা কি হবে? অ্যামং।
অ্যামং কখন বসে? অনেকের মধ্যে যদি হয় তাহলে হয় অ্যামং, দুজনের মধ্যে হলে বিটুইন, ঠিক আছে? তাহলে among several collections of her poetry, মানে তার অনেক ধরনের পোয়েট্রি রয়েছে, সেভারেল কালেকশন মানে অনেক রকমের কালেকশন কিন্তু তার ভান্ডারে রয়েছে পোয়েট্রির। কি কি মানে তার কালেকশন রয়েছে দেখো, the most notable মানে খুব নোটেবল ছিল যে মানে যেগুলোর মধ্যে are The Moving Image, Woman to Man, The Gateway and many more, আরো অনেক কিছু ছিল। এগুলো ছিল কবির আর কি মানে পোয়েটের সব পরিচিত সব কাজকর্ম, মানে এমন কিছু লেখনী তার ছিল যেগুলোর জন্য তাকে সবাই চেনে। The following poems মানে এই পোয়েমটা ডেসক্রাইবস বর্ণনা করে কি সম্বন্ধে, the poets experience মানে কবির অভিজ্ঞতা, কিসের অভিজ্ঞতা, of watching a black snake. Watching মানে তিনি দেখেছিলেন, কি দেখেছিলেন, এ হ্যাঁ এ ব্ল্যাক স্নেক, একটা কালো সাপ, as it makes its way, যখন সে তার রাস্তা তৈরি করে নিয়েছিল। কোথায় মানে কোথায় তৈরি করেছিল, অ্যাক্রস অ্যান এরিয়া মানে একটা এরিয়া, কোন এরিয়া, অফ গ্রাসল্যান্ড, এটা ল্যান্ড হবে, এল হবে, গ্রাসল্যান্ড মানে ঘাস জমির মধ্যে দিয়ে সে তার পথ তৈরি করে যাচ্ছিল। সেই যাওয়ার সময় কবি সেই সাপটাকে ফট করে দেখেছিল, সে দেখার পর তার যে অভিজ্ঞতা হয়েছিল সেটা তিনি এখানে বর্ণনা করেছেন। The poet looks on মানে পোয়েট তার দিকে মানে তার উপর তাকিয়েছিল, হ্যাঁ সাপ দেখার পর তো আর চলে যাওয়া যায় না। ফ্যাসিনেটেড মানে ফ্যাসিনেটেড হয়েছিলেন মানে সেটা দেখে সে খুব আকৃষ্ট হয়েছিল কবি। আর কি, as the snake hunts for food, এবং তিনি মানে স্নেকটা দেখে স্নেককে দেখে বুঝতে পারছিলেন যে এই স্নেকটা কিন্তু নর্মাল কোনো ব্যাপারের জন্য বেরোয়নি, সে কিন্তু বেরিয়েছে খাবারের সন্ধানে, মানে সে শিকার করতে বেরিয়েছে। অ্যান্ড এবং ফাইনালি ডিসঅ্যাপিয়ার্স, এবং অবশেষে সে ডিসঅ্যাপিয়ার হয়ে গেছিল, তাই তো এটা ডিসঅ্যাপিয়ার্স হবে, হ্যাঁ ডিসঅ্যাপিয়ার্স হবে। তো ডিসঅ্যাপিয়ার্স মানে কি বলে, ভ্যানিশ হয়ে গিয়েছিল। এটা শুধু কবির সাথে নয়, এটা আমাদের সাথেও হবে না। আমরা পড়তে বসেছি, নন্দিনী ঝিমাচ্ছে, হঠাৎ করে তার সামনে যে একটা সাপ এরকম করে ফনা তুলে দাঁড়িয়ে থাকে, কোত্থেকে চলে এসছে কেউ জানে না। নন্দিনী তখন কি, নন্দিনী আর থাকবে? তখন ও হয়ে যাবে মানে চনমনে। এটা সবার ক্ষেত্রে, নন্দিনী বা আমাদের যে কোনো কারোর ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। নন্দিনীকে জাগালাম আর কি সাপের গল্প বলে। তো জাগানোর জন্য এগুলো আমাদের করতে হয়। তো সাপও মাঝে মধ্যে আমাদের কাছে আসতে পারে আমাদের জাগিয়ে দেওয়ার জন্য। সাপ ভয়ানক প্রাণী, এই বিশ্বের সব থেকে ভয়ানক প্রাণী হচ্ছে সাপ। এই সাপ দেখে ভয় পায় না এমন মানুষ নেই, ঠিক আছে? মানে একদম তার মধ্যে কি আবার সাপের ভ্যারাইটিস রয়েছে কিন্তু, ছোট সাপ, বড় সাপ, হ্যাঁ বিভিন্ন কালারিং আছে, কিন্তু বিষয় হচ্ছে বড় সাপের থেকে ছোট সাপ আরো বেশি ভয়ানক। একটা বড় সাপ ফনা দেওয়ার পরেও কিন্তু তোমার বিষ নাও হতে পারে, কারণ সে হয়তো এরকম একটা বাড়ি মারলো, সে বিষ দিল না, কারণ সে তো বড়, তার মধ্যে একটা মানে সে জানে কোথায় কতটা কি পরিমাণ দিতে হয়। বড়রা তো একটু শিক্ষিত হয়, আর বাচ্চা সাপ কিন্তু ওরকমটা না, ও যখন কাউকে মানে ফট করে দেবে, ভয় পেয়ে কাউকে কামড়াবে, পুরো শরীরের বিষটা তার মধ্যে ঢেলে দেবে। হ্যাঁ, তার মানে এরকম না বড় সাপের সামনে গিয়ে তাহলে আমরা এরকম এরকম করবো, দেখি একবার দে ছোবল আমাকে, বিষয়টা সেরকম না। নর্মালি হচ্ছে ছোটরা কিছু বোঝে না, তারা কিন্তু যখন দেয় পুরো ফুল ফোর্স। একটা বাচ্চা যখন খামচি দেবে তোকে পুরো একদম, বাচ্চা পারবি? হ্যাঁ, বড়রা কিন্তু খামচি বুঝে শুনে দেবে যে আমি ওকে যতটা পরিমাণ খামচি দেবো আমিও ততটাই খেতে চলেছি। এখানে পোয়েট কি করছে, তার কিছু মানে বন্ধুদের সাথে বা কোনো সহপাঠী বন্ধু যাই হোক কেউ একজন ছিল, তার সাথে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। তো একটা ঘাসভূমির মধ্যে দিয়ে হঠাৎ করে একটা স্নেক চলে আসলো। স্নেক চলে আসার পর সবাই যেরকমটা করে নর্মালি থমকে দেয়, হঠাৎ করে সামনে স্নেক, তাও আর কি বড়, ছোটখাটো না, বড় একটা স্নেক। হ্যাঁ, আমরা ছবিতেই দেখতে পাচ্ছি ভয়ানক। তো সেই স্নেককে দেখে কবি একদম দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে পড়ার পর এবার কবি তো প্রথমে বিশাল ভয় পেয়ে গেছে। আর স্নেক দেখার পর নর্মালি কি হয়, তখন আর নড়তে চড়তে ইচ্ছা করে না, তখন মানে চুপ করে দাঁড়িয়ে থাকি, কারণ নড়তে চড়তে গেলেই তো বিপদ হয়ে যেতে পারে, সামনেই রয়েছে তো। তো তখন কবি মানে পোয়েট বর্ণনা দিচ্ছে স্নেকটা কেমন, মানে কবিতাটা শুরু হবে একটা সুন্দর মানে একটা সুন্দর পরিবেশ দিয়ে, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, কিন্তু তারপর স্নেককে দেখার পর পরিবেশের মানে ভাব চেঞ্জ হয়ে যাবে। মানে আমরা আমাদের সামনে সবাইকে যেরকম ভাবে দেখি, মানে আমাদের মনের অনুভূতি যেমন সবসময় থাকে পরিবেশটাও তেমনই লাগে আমার কাছে। মানে আমি যদি আনন্দিত হই মনে হয় পরিবেশটাও আনন্দিত, আমি যদি দুঃখী হই পরিবেশটাও দুঃখী, এরকমটা ফিল হয়। তো ওই স্নেককে দেখার পর তখন একটা আলাদাই উদ্রেক ব্যাপারটা চলে আসে। তো কবি সেই স্নেকের বর্ণনা দেয় সুন্দর করে, কিভাবে স্নেকটা কি করছে এবং সেই স্নেকটা কেমন ছিল, এরকম ফনা তোলা না, এরকম ভাবে মাথা নিচু করে জিভ লক লক করতে করতে যাচ্ছে, মানে সে শিকারের খোঁজে বেরিয়েছে, শিকার মানে ওই রকম মানে হিংস্র সেই স্নেকটার শিকারের কবল থেকে কে পালাতে পারে। মানে কবি দাঁড়িয়ে কল্পনা করছে এর হাত থেকে তো মনে হচ্ছে আজকে শিকাররা বাঁচবে না। তারা শিকার কাকে করে? ছোটখাটো ইঁদুর, ছোটখাটো খরগোশ, ছোটখাটো জিনিস, পোকামাকড়, তাদেরকেই তো শিকার করে, ব্যাঙ। তো মানে যেরকম হিংস্র কবি এখানে দেখিয়েছে স্নেকটাকে, এর হাত থেকে মানে বাঁচার উপায় তো কোনো মানে প্রাণীর তো নেই, মানে যাদেরকে ও শিকার করতে চায়। তো কিছুক্ষণ পর সেই স্নেকটা ঘাসের মধ্যে দিয়ে ভ্যানিশ হয়ে যায় এবং কবি তারপরে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে কবি আস্তে আস্তে বেরিয়ে যায়। তো এর মধ্যে দিয়ে কবি কিন্তু এখানে বুঝিয়েছে, কি বুঝিয়েছে কবি এখানে বুঝিয়েছে যে মানে প্রকৃতি কতটা ভয়ঙ্কর, প্রকৃতি কতটা ভয়ঙ্কর, মানে আমাদের এই মানে আমাদের এই দুনিয়া কিন্তু আপডেট হচ্ছে, তাই না? অনেক আপডেট হচ্ছে, আমরা কিন্তু টেকনোলজিতে অনেক আপডেট, কিন্তু প্রকৃতিকে আমরা ধ্বংস করছি কিন্তু আপডেট হতে গিয়ে। কিন্তু প্রকৃতি যদি একবার তার রূপ দেখায় তাহলে কিন্তু আমরা ধ্বংস হয়ে যাব। মানে প্রকৃতির কাছে কিন্তু সবাই মানে অনেকই ছোট, মানে একটা সাপকে তুমি কিছু না করলে সে কিছু করবে না, কিন্তু তার পেছনে তুমি যদি লাগো সে কিন্তু ছোবল দিয়ে দেবে, তাই না? তো আমরা সাপের পেছনে লাগবো না, লাগবো? কারণ আমরা নিজেদেরকে অনেক বেশি ভালোবাসি। আচ্ছা, এই তো ভয়ানক সেই সাপ, ঠিক আছে? দেখো স্নেক, এখানে এইরকমই স্নেকের, যে স্নেকের বর্ণনা দিয়েছে কবি সেটা ঠিক এইরকমই দেখতে। এই যে স্নেকটার জিভ জিভ ফ্লিকারিং করছে, মানে লক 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 করছে। কেন জিভ কখন লক লক করে? সে যখন খাবারের সন্ধানে যায়। তার মাথাটা কিন্তু এরকম না, মাথাটা এইরকম। কেন? সে তো খুঁজছে খাবার। সান, সূর্য, ওয়ার্মড মানে উষ্ণতা দিয়েছে বা দিচ্ছে। In the late season's grace, তো লেট সিজন মানে কি? মানে সিজনের একদম শেষের দিক। হ্যাঁ, লেট সিজনস গ্রেস মানে একটা আশীর্বাদ বা সিজনের মানে একটা মনোমুগ্ধকর একটা ব্যাপারকে বোঝাচ্ছে এখানে। আন্ডার the অটামস, অটামস মানে শরৎ, শরৎ ঋতু মানে শরৎ হেমন্ত একই টাইপের সময়, মানে এখানে হেমন্তকেও বোঝাচ্ছে আবার শরৎকেও। ঠিক আছে, শরৎ হেমন্ত ওই সময়টা কি হয়, পরিবেশটা খুব সুন্দর হয়, রৌদ্রোজ্জ্বল হয়, মানে খুব গরমও লাগে না আবার খুব ঠান্ডাও লাগে না, একটা ওয়ার্ম একটা উষ্ণতা রয়েছে, কিন্তু পরিবেশটা দারুণ। জেন্টলেস্ট জেন্টলেস্ট স্কাই মানে কি একদম মানে স্নিগ্ধকর মনোমুগ্ধকর আকাশ। তারপর দেখো উই, এখানে উই মানে কবি নিজে আছে এবং তার সাথে তার সহপাঠী রয়েছে। We walked, কারোর যদি কোনো প্রশ্ন থাকে সে আমাকে থামিয়ে প্রশ্ন করতে পারিস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বুঝতে কোনো কিছু না পারলে। We walked, আমরা হেঁটেছিলাম, কোথা দিয়ে? We walked and froze half through a pace, আমরা হেঁটেছিলাম অ্যান্ড ফ্রোজ, এই যে ফ্রিজ হয়ে যাওয়া না, ফ্রিজ মানে জমে যাওয়া, তার পাস্ট ফর্ম ফ্রোজ। এখানে কি সেই জমে যাওয়া না, এখানে ভয়ে থমকে যাওয়াটাকে ফ্রোজ বলা হচ্ছে। Froze half through a pace মানে আমাদের যাত্রাপথের মানে মাঝপথে, মানে কমপ্লিট করতে পারিনি আমরা যেখানে যাচ্ছি, মাঝপথে হট করে থেমে দাঁড়াতে হলো, এইটাকে বলা হচ্ছে। তাহলে half through a pace. The great black snake, great মানে কি? গ্রেট মানে কিন্তু মহান, কিন্তু এখানে মহান নয়, এখানে সাপকে কি আমরা মহান বলতে পারি? এখানে গ্রেট মানে বড়। তাহলে আমরা কিন্তু ইংলিশ ওয়ার্ডের মিনিং এভাবে পড়বো না কখনো, যে গ্রেট মানে মহান, গ্রেট মানে মহান, সব জায়গায় মহান না, আমরা সেন্টেন্সের মধ্যে দিয়ে ওয়ার্ডের মানে খুঁজে বার করব, তাহলে তুমি ওয়ার্ডের সঠিক মানে সেন্সটা বুঝতে পারবে। তো the great black snake মানে বড় কালো সাপ, ওয়েন্ট মানে গিয়েছিল, রিলিং বাই, এঁকে বেঁকে, রিয়েলিং মানে এঁকে বেঁকে, যেমন হয়ে যায় এঁকে বেঁকে। আচ্ছা, তারপর দেখো তাহলে প্রথম স্ট্যাঞ্জা, এটা কিন্তু এক নম্বর স্ট্যাঞ্জা। প্রথম স্ট্যাঞ্জা আমরা কি পেলাম? এখানে কিন্তু চারটে স্ট্যাঞ্জা রয়েছে, চারটে স্ট্যাঞ্জাতে চার রকমের জিনিস রয়েছে। প্রথম স্ট্যাঞ্জায় আমরা পেলাম কি, একটা প্রকৃতির সৌন্দর্য, একটা মানে মানে সুন্দর একটা জিনিস এখানে কবি দেখালো, সুন্দর একটা প্রকৃতি, এবং সাপ এখানে সবে ইন্ট্রোডিউস হলো, মানে সাপের প্রবেশ ঘটলো। এটুকু আমরা প্রথম স্ট্যাঞ্জায় পেলাম। এখানে কিন্তু কোনো ভয়ানক কোনো কিচ্ছু নেই, নর্মালি একটা সুন্দর পরিবেশ এবং সাপ এখানে জাস্ট প্রবেশ করলো। আচ্ছা, দু নম্বর স্ট্যাঞ্জা দেখো, দু নম্বর স্ট্যাঞ্জাটা পড়ে আমরা দু নম্বর স্ট্যাঞ্জা থেকেও বুঝে নেবো এখান থেকে আমরা কি পেলাম, কি রয়েছে স্ট্যাঞ্জাতে। আচ্ছা, হেড ডাউন, কার হেড ডাউন? স্নেক, সাপের হেডটা ডাউন, মাথা নিচু, মাথা নিচু করে যাচ্ছে। টাং ফ্লিকারিং, টাং মানে জিভ, সাপের জিভ কেমন হয়? সাপের জিভ চেরা হয়, চেরা, লক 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 করে, হ্যাঁ, চেরা জিভে করে না ওইরকম। তাহলে হেড ডাউন, সাপের মাথাটা নিচের দিকে, টাং জিভ, ফ্লিকারিং লক লক করছে। অন the trail, trail মানে কি? এখানে তার যে চলার পথটাকে বলা হচ্ছে ট্রেইল। সে তার সে তার চলার পথ দিয়ে যখন যাচ্ছে তার জিভটা lock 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 করছে। লক লক তো করবেই, কারণ সে শিকারের খোঁজে বেরিয়েছে, নর্মালি ঘুরতে বেরোয়নি যে একটু দেখে আসি, হ্যাঁ লোকজন কেমন কোথায় কি আছে একটু ঘুরে আসি। He quested through the parting grass. দেখো কোয়েস্টেড মানে কি? না, কোয়েস্টেড, কোয়েস্টেড মানে তার খোঁজ, সে খোঁজ করে চলেছে। কোয়েস্টেড কিসের খোঁজ করছে, কোথা দিয়ে খোঁজ করছে? থ্রু, কিছুর মধ্যে দিয়ে, কিসের মধ্যে দিয়ে? The parting grass. Parting মানে কি? হ্যাঁ, পার্টিং মানে কি? যেমন ঘাস জমি যেমন হয় না, একটা একটা করে ঘাসগুলো এরকম থাকে না, তাহলে সাপ এই ঘাসের ওপর দিয়ে যাবে না, কি করবে? যেখানে ফাঁক পাচ্ছে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখছে এবং তার ফাঁক দিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে পার্টিং গ্রাসের মধ্যে দিয়ে তো সে খুঁজবে কোথায় রয়েছে আমার শিকারটা দেখি তো। মানে এখানে বলতে চাইছে ঘাসগুলো একদম ফাঁকা ফাঁকা করে, মানে ফাঁকা ফাঁকা করে সেই ঘাসের ফাঁক দিয়ে সে দেখার চেষ্টা করছে বা যাওয়ার চেষ্টা করছে। তাহলে হি কোয়েস্টেড, সে খোঁজ মানে খোঁজ করছে, খুঁজছে, শিকার খুঁজছে, কিসের মধ্যে দিয়ে? থ্রু, মধ্যে দিয়ে, the parting গ্রাস মানে ওই বিভক্ত হওয়া ঘাসগুলোর মধ্যে দিয়ে। বুঝতে পেরেছি? সান, সান, সান গ্লেজড, গ্লেজড মানে উজ্জ্বল একটা ব্যাপার, সূর্য উজ্জ্বলতা দিচ্ছে কিসে? His curves, তার কার্ভস এর উপর। কার্ভস মানে এখানে একটা সাপ কি হয়, আঁকা বাঁকা হয় তো, ব্যাকা হয় তো, বডিটা ব্যাকা হয়, তার ওই বাঁকা বডিটাকে বলছে curve, curve body of diamond skull. এই যে স্কাল মানে হচ্ছে আঁশ।
তাহলে সূর্যের কি কাজ এখানে দেখো, সূর্য কি কাজ করছে এই স্ট্যাঞ্জায় কিন্তু আমরা সাপের সৌন্দর্যটা এখানে আমরা কিন্তু পাচ্ছি। হ্যাঁ, সূর্যের কাজ হচ্ছে সূর্য মানে জেল্লা দিচ্ছে চারিদিককে, মানে উজ্জ্বল করে দিয়েছে। His curve, তার বডিটাকে, অফ ডায়মন্ড মানে অনেকটা ডায়মন্ডের মতো লাগছে, হীরের মতো। স্কাল তার হচ্ছে আঁশটা, মানে তার আঁশটা মনে হচ্ছে কি একদম মানে হীরের মতো জল জল করছে। কেন জল জল করছে? কারণ সূর্যের আলো পড়ছে। হ্যাঁ, তার বডিটা সম্বন্ধে এখানে বলা হলো। অ্যান্ড এবং, উই আমরা, লস্ট হারিয়ে ফেলেছি। কি হারিয়ে ফেলেছি? Breath to see him pass. সে পাশ দিয়ে চলে গেল, আমাদের একদম ব্রেথ মনে হচ্ছে ভ্যানিস, আমরা রুদ্ধশ্বাস, আমরা থমকে গেলাম, মানে মনে হচ্ছে শ্বাস চলে যাবে, শ্বাস ভ্যানিস হয়ে যাবে। তাহলে and we lost breath to see him pass, মানে আমরা প্রায় আমাদের ব্রেথ হারিয়েই ফেলেছি তাকে পাশ দিয়ে চলে যেতে দেখে। What track he followed, কোন ট্র্যাক সে ফলো করবে, মানে সে কোন ট্র্যাকের মধ্যে দিয়ে যাবে। What small food, কোন ছোট খাবার, ফ্লেড মানে পালিয়ে যাওয়া, হ্যাঁ ফ্লেড পালিয়ে যাবে, মানে leaving from his fierce intent. Fierce মানে তার আর কি, ফিয়ার্স মানে ভয়ানক, ফিয়ার্স ইন্টেন্ট মানে ইন্টেনশন, তার সেই ভয়ানক ইন্টেনশন যেটা আর কি সে শিকার করতে চায়, সেই তার শিকারের ভঙ্গিমা মানে শিকারের হাত থেকে কে কোন ছোট্ট প্রাণীটা বাঁচতে পারে। এই যে লিভিং মানে যারা জীবন্ত, কোন জীবন্ত প্রাণীরা ফ্লেড পালিয়ে যেতে পারে তার থেকে, এই যে his, from his তার থেকে, তার ফিয়ার্স ইন্টেন্ট থেকে, তার ভয়ানক ইন্টেন্ট মানে ইন্টেনশন, ইচ্ছা শক্তির হাত থেকে কে পালাতে পারে? কারণ সে এমন ভয়ানক ভাবে যাচ্ছে, সে তো যাকে পাবে তাকে তো কামড়ে খাবেই। We scarcely thought, আমরা মানে এটা জাস্ট ভাবতেই পারছি না। স্কার্সলি মানে নায়ের বরাবর, মানে আমাদের ভাবনার বাইরে, মানে আমরা কমপ্লিটলি ভেবে উঠতে পারবো না সে কোন মানে প্রাণীটাকে ধরতে চলেছে, কি তার ইন্টেনশন, মানে এটা আমাদের ভাবনার বাইরে। তাহলে স্কার্সলি হচ্ছে নায়ের বরাবর যেটাকে বোঝায়, মানে থট মানে ভাবনা, আমাদের ভাবনার বাইরে। Still as we stood, still, still মানে কি? স্টিল মানে একইভাবে, অ্যাজ we stood, stood মানে দাঁড়িয়ে থাকা, স্ট্যান্ডের পাস্ট ফর্ম হচ্ছে stood. As we stood our eyes went, আমাদের চোখ, ওয়েন্ট উইথ হিম, তার সাথে যাচ্ছে আমাদের চোখ, চোখ বেরিয়ে তার সাথে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে না, চোখটা সাপও যেদিকে যাচ্ছে এরকম করে চোখটা যাচ্ছে। অ্যাজ he went, যেদিকেই সে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি? স্টিল, এইখান থেকে কিন্তু এই যে এখান থেকে এইটুকু কিন্তু একটা পার্ট, এই তিনটে লাইন পড়লে তুমি একটা সেন্স খুঁজে পাবে। হ্যাঁ, আর পরবর্তী অংশ এখান থেকে দেখো, স্টিল অ্যাজ we stood মানে আমরা স্টিল দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকেছিলাম। আওয়ার আইজ মানে আমরা দাঁড়িয়ে রয়েছে, আমাদের বডি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমাদের চোখ কিন্তু সাপের সাথে যাচ্ছে। Our eyes went with him, তার সাথে যাচ্ছে, অ্যাজ he went, যেখানে সে যাচ্ছে। তাহলে এটা আমরা তিন নম্বর স্ট্যান্জায় কি পেলাম?
তিন নম্বর স্ট্যাঞ্জা থেকে তার সেই মানে কি বলে ভয়ানক দৃষ্টিভঙ্গি, তার যে মানে ভয়ানক যে ব্যাপারটা বোঝাতে চাইছে কবি এখানে, পোয়েট এখানে, সেই জিনিসটা কিন্তু আমরা থার্ড স্ট্যাঞ্জাতে পাচ্ছি। মানে যেটা সাপের মধ্যে দিয়ে কবি প্রকাশ করছে, মানে পরিবেশের সেই ভয়ানক ব্যাপারটা সাপের মধ্যে দিয়ে কবি এখানে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করছে। তার ছোবলের হাত থেকে কে বাঁচতে পারে? হ্যাঁ, আচ্ছা, এবার লাস্ট স্ট্যাঞ্জা। এই স্ট্যাঞ্জায় কি? এই স্ট্যাঞ্জায় হচ্ছে সাপ এবার পালিয়ে যাবে, পালিয়ে যাবে না, সে ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, এটাই আমরা পাবো। দেখো, কোল্ড মানে ঠান্ডা, ডার্ক মানে অন্ধকার, অ্যান্ড স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড মানে সুন্দর। এখানে এখানে চমৎকার মানে ভয়ানক সুন্দর, মানে সুন্দর ভয়ানক সুন্দর, মানে সুন্দরটা কি ভয়ানক, মানে এতই মানে ভয়ানক, সেই ভয়ানক দেখতে এবং সুন্দর। তাহলে কোল্ড ঠান্ডা, কালো, ভয়ানক সুন্দর, হি ওয়াজ গন, সে চলে গিয়েছিল। ইনটু কিসের মধ্যে দিয়ে? The grass that, ঘাসের মধ্যে দিয়ে, that hid, হাইডের পাস্ট ফর্ম, তাই তো, হাইড হিড, তাহলে হিড মানে লুকিয়ে পড়া, his pray, pray মানে শিকার। তাহলে কি পেলাম? Cold, dark and splendid, he was gone into the grass, একটা ঘাস মানে ঘাসের মধ্যে দিয়ে সে কি করছে? সে চলে যাচ্ছে, মানে তাকে দেখতে ভীষণ সুন্দর, তার শরীর ঠান্ডা, সে কালো দেখতে এবং ভয়ানক দেখতে তাকে, সে চলে গেল ঘাসের মধ্যে দিয়ে। কোথায়? ঘাসের কোন দিকে গেল? ওই দিকে গেল। কোন দিকে? যেখানে লুকিয়ে রয়েছে। কে লুকিয়ে রয়েছে? শিকার। মানে সে সেখানেই যাবে যেখানেই তার শিকারটা রয়েছে, যে কোনো জায়গায় নয়। সে বুঝতে পারছে ওইখানে গেলে আমি শিকারটা পাবো, তাই তো? তাহলে লুকিয়ে রয়েছে, প্রে মানে হচ্ছে শিকার, তার শিকার যেখানে থাকতে পারে সে সেই দিকে কিন্তু চলে গেল। We took a deeper breath, আমাদের চোখটাও তোর সাথে যাচ্ছিল, এবার চোখটা ওর সাথে, ওর বডি যতক্ষণ দেখা গেল ঘাসের ভেতর ঢুকে গেল, চোখ আর কি ঘাসের ভেতর কি করে দেখবে? হ্যাঁ, তো এবার আমরা কি করলাম? এবার উই আমরা টুক নিয়েছিলাম এ ডিপার, এই দেখো কম্পারেটিভ, তাই না? ডিপার কম্পারেটিভ ডিগ্রি না? হ্যাঁ, ডিপার ব্রেথ, ব্রেথ, ব্রেথ মানে হ্যাঁ শ্বাস বাঁচা গেল, অফ ডে মানে ওই দিন। তার মানে এখানে তুলনা করা হলো যে আগের যে নিঃশ্বাসটা ছিল তার থেকে এই নিঃশ্বাসটা অন্যরকম, তুলনা করা হলো। হ্যাঁ, এবার গভীর বেশি, হ্যাঁ আমরা নর্মাল সময় এরকম করে নিঃশ্বাস নিই, নর্মাল সময় এরকম নিঃশ্বাস নিই, এবার হ্যাঁ, তার মানে আগের থেকে আরো বেশি ডিপার, এই জন্য কম্পারেটিভ বোঝানোর জন্য এই ডিপার ইউজ করা হলো। তাহলে আমরা দীর্ঘশ্বাস ফেললাম। লুকড অ্যাট, লুকড অ্যাট মানে তার দিকে তাকানো, লুকড অ্যাট সরি তার দিকে নয়, লুকড অ্যাট ইচ আদার মানে একে অপরের দিকে। হ্যাঁ, ইচ আদার মানে দুজন যদি থাকে, দুজন মানুষ থাকলে দুজন দুজনের দিকে তাকাচ্ছে। হ্যাঁ, ও ওর দিকে তাকালো, ও ওর দিকে তাকালো, এইরকম ইচ আদার। আর যদি ওয়ান অ্যানাদার হয়, ওয়ান অ্যানাদার, এই ওয়ার্ডটা আমরা শুনিনি, ওয়ান অ্যানাদার, ওয়ান অ্যানাদার কখন হয়? যখন অনেকজন থাকে, হ্যাঁ, সবাই সবার দিকে যখন তাকাচ্ছে তখন সেখানে হয় ওয়ান অ্যানাদার। দুজনের মধ্যে ইচ আদার, অনেকের মধ্যে হলো ওয়ান অ্যানাদার। তাহলে লুকড অ্যাট ইচ আদার, একে অপরের দিকে, তার মানে এখানে বেশি জন কিন্তু ছিল না, হ্যাঁ, হতে পারে কবির কোনো সঙ্গিনী ছিল, হতেই পারে। ইচ আদার অ্যান্ড এবং ওয়েন্ট অন এবং চলে গিয়েছিলাম। ঠিক আছে, তাহলে চার নম্বর স্ট্যাঞ্জায় আমরা কি পেলাম? এখানে সেই সাপটা চলে গেল এবং কবি স্বস্তির নিঃশ্বাস ফেললো। তাহলে চারটে স্ট্যাঞ্জায় কিন্তু আমরা চার রকমের জিনিস পেলাম এবং এই হচ্ছে আমাদের পোয়েম। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমি word by word, line by line যেটুকু বোঝানো যায়, কারণ কবিতা কিন্তু ওই রকম কি বলে গল্পের মতো হয় না যে গল্পের লাইন দেখে নর্মালি বোঝা যায়, কবিতার লাইনের মধ্যে জটিলতা থাকে, সেটা একটুখানি বোঝার জন্য এরকম ভাবে বোঝানো দরকার, যেটা আমি চেষ্টা করলাম। এবার আশা করি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা যারা অনলাইনে ক্লাস করলে তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আবার দেখো, ঠিক আছে? আশা করি এখান থেকে কোনো রকম সমস্যা কারোর হবে না।